হ্যালো, সবাইকে welcome করছি Gyanbindu Care। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যেই ব্যাপারটা আলোচনা করব, যে জিনিসগুলো শিখবো সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট। চতুর্থ অধ্যায় বাজার চ্যাপ্টারে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার নিয়ে আমরা আজকে আলোচনা করব। এবং যারা দু হাজার বাইশ ব্যাচ এইচএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্য তো সো সো ইম্পর্টেন্ট, এবং যারা একুশ ব্যাচ এই যার কয়েকদিন পরে পরীক্ষা দিবে তারা কিন্তু কোনোভাবেই এই চ্যাপ্টারটা মিস করতে পারো না। শর্ট সিলেবাসের মধ্যেও কিন্তু এই চ্যাপ্টারটা রেখেছে এই জন্যই। সো কথা না বলে চলো আমরা আমাদের লেকচার শুরু করি। তার আগে Gyanbindu Care চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। প্রিয় বন্ধুরা, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এই কথাটা আমরা যেহেতু অর্থনীতি পড়ছি তার মানে আমরা অনেক আগেই শুনেছি বা শিখেছি, কিন্তু আমরা বাজার বলতে আসলে কি বুঝি? একটা বাজারের ব্যাগ নিয়ে বাজার করতে গেলাম, ভাই পাঁচ কেজি আলু দেন, দুই কেজি চিনি দেন, এক কেজি ডাল দেন, বাজার করে টাকা দিলাম, বাজার করে নিয়ে চলে আসলাম। এটাই কি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার? আচ্ছা, যদি এইটা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার হয় তাহলে একচেটিয়া বাজার কি, বা অলিগোপলি, মনোপলি, ডুওপলি এইগুলো আসলে কি? এই ধারণাগুলোই আমরা আস্তে আস্তে ক্লিয়ার করব, জাস্ট আমার সাথে থাকো। আজকে আমরা শিখব পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কি। যদি সিম্পলি প্র্যাকটিক্যাল লাইফে চিন্তা করি, হ্যাঁ, বাজারের ব্যাগ নিয়ে যে আমি গেলাম, গিয়ে যে বাজার করলাম, এটা কিন্তু পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারই। দেখো, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের সংজ্ঞাটা আমি লিখে রেখেছি, এটা আমি একটু ভেঙে ভেঙে বুঝাই দিই বা পড়ে দিই। যে বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতার মধ্যে দ্রব্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কি হয়, পূর্ণ মাত্রায় প্রতিযোগিতা পরিলক্ষিত হয়, তাকেই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। দুইটা ক্ষেত্রে পূর্ণ প্রতিযোগিতা থাকতেছে, দেখো, ক্রয়ের ক্ষেত্রেও বিক্রয়ের ক্ষেত্রেও। তুমি চিন্তা করো, তুমি একজন ক্রেতা, আচ্ছা এখন তুমি একটা দোকানে কিনতে গেলা, ধরো চাল কিনতে গেলা, এখন তুমি যে দোকানে চাল চাল কিনতে গেলা, তোমার কি সেই দোকান থেকে কিনতে হবে এমন কোনো মাথার দিব্যি দেওয়া আছে? মাথার দিব্যি কিন্তু দেওয়া নাই। তুমি চাইলে ওই দোকান থেকে কিনতে পারো, দামে পড়তায় না হলে অন্য দোকান তো কিনতে পারো। সো দোকানদারদের মধ্যে দেখো একটা প্রতিযোগিতা এখানে কিন্তু থাকছে যে কে আগে বিক্রি করতে পারে, ঠিক না? আবার বিক্রেতার হিসেবে চিন্তা করে দেখো, তুমি একজন ক্রেতা, এরকম আরো হাজার হাজার ক্রেতা আছে, তোমার কাছে না বিক্রি করলে কি হইলো, অন্যজনের কাছে বিক্রি করবে। সো উভয় ক্ষেত্রেই কি থাকবে, প্রতিযোগিতা বিদ্যমান রয়েছে। তারপরে দেখো একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে দর কষাকষি হবে। এখন তোমার যদি মনে হয় যে দোকানদার তোমার কাছে দাম বেশি চাইছে, তখন তুমি কি করবা, দর কষাকষি করে একটা নির্দিষ্ট দামে সেই জিনিসটা কিনবা, ঠিক আছে? এই হচ্ছে আমাদের পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের সংজ্ঞা। সংজ্ঞাটা লিখে রেখো, সব বইয়ে সাজিয়ে সংজ্ঞা কিন্তু দেওয়া নেই, চাইলে এটা নোট ডাউন করে রাখতে পারো, এটা কিন্তু পরীক্ষার খাতায় লিখতে পারো। সো আমরা এখন একটু দেখে নেই যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্যগুলো কী কী।
প্রথম বৈশিষ্ট্য বলতেছে এখানে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকবে, যেটা সংজ্ঞার মধ্যেই আছে। হ্যাঁ, অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকবে। ক্রেতা বিক্রেতা সচেতন ও যুক্তিশীল হবে। সচেতন ও যুক্তিশীল মানে কি? ক্রেতা বিক্রেতা সচেতন ও যুক্তিশীল, এটা মানে হচ্ছে তুমি যে দ্রব্যটা কিনতে যাবে বা যাচ্ছ সেই দ্রব্যটা সম্বন্ধে তুমি যথেষ্ট জ্ঞানসম্পন্ন, সেই দ্রব্যটার দাম কেমন, বাজারে সেটার অবস্থান কেমন, সে ব্যাপারগুলো তুমি কিন্তু সঠিক সব সব কিছু জানো, ঠিকভাবে জানো। সো এইখানেই বলা হবে যে ক্রেতাটা যুক্তিশীল বা ক্রেতা সচেতন দ্রব্য সম্বন্ধে। এটাকে বলতেছে ক্রেতা বিক্রেতা উভয়েই কি হবে, সচেতন ও যুক্তিশীল হবে। ওই বিক্রেতা চাইলেও তোমার কাছে একটা দ্রব্য, ধরো এক কেজি চালের দাম পাঁচশো টাকা চাইতে পারবে না, এক কেজি চালের দাম সে ওই পঞ্চাশ পঞ্চান্ন ষাট টাকা এরকমই চাইতে হবে। সেক্ষেত্রে বিক্রেতা কি যুক্তিশীল। যদি বিক্রেতা তোমার কাছে পাঁচশো টাকা কেজি চাল চায়, তার মানে সেই বিক্রেতা কি না যুক্তিশীল বা সচেতন আচরণ করছে না। সো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কি হবে, ক্রেতা এবং বিক্রেতা সবসময় যুক্তিশীল থাকবে। তিন নম্বরে দেখা বলছে দর কষাকষির মাধ্যমে দাম বা দর নির্ধারিত হবে। হ্যাঁ, ওই দাম যদি মনে হয় যে না পড়তা হইতেছে না, তুমি বলবা ওই চাল পঞ্চাশ টাকা কেজি দিবেন, দিলে দেন, না নিলে গেলাম। এরকম করে কি হয়, দর কষাকষি করে একটা দামে বিক্রেতা তোমাকে দিতে ইচ্ছা প্রকাশ করে, আর তুমিও যখন সেই দামে সেই দ্রব্যটা কিনতে ইচ্ছা প্রকাশ করো তখনই কিন্তু বিক্রয় কি হয়, ক্রয় বিক্রয় সংগঠিত হয় সংগঠিত হয়। সো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের তিন নম্বর যে বৈশিষ্ট্যটা, দর কষাকষির মাধ্যমে দর দাম বা দর নির্ধারণ করা হয়, এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। এবং মনে রাখো যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে যেহেতু দর কষাকষি করে একটা নির্দিষ্ট দাম হয়, এই জন্য এই দামটা ফিক্সড থাকে, তার মানে ওই দামে তুমি অনেক দ্রব্য চাইলে কিনতে পারো, চাইলে এক কেজিও কিনতে পারো। এই জন্য পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের দামটা কিন্তু স্থির থাকে। তৃতীয় অধ্যায় কিন্তু আমরা এটা শিখেছিলাম, ঠিক আছে? এই গেল একটা ব্যাপার। এবারে আয় রেখা, টোটাল রেভিনিউ, মার্জিনাল রেভিনিউ, এগুলো কি হয়, দামের সমান হয়। আমি এটা তোমাদের যখন স্বল্পকালীন ভারসাম্য করাবো বা স্বল্পকালীন ভারসাম্য নির্ণয়টা দেখাবো ফার্মের, তখন এটা ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? শুধু এখানে আপাতত এটা মনে রাখো যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে যে আয় রেখাগুলো আছে, এই আয় রেখাগুলো কি হয়, সমান হয় দামের এবং ভূমি অক্ষের সমান্তরাল হয়, এরকম হবে, ভূমি অক্ষের সমান্তরাল হবে, marginal revenue is equal to total revenue is equal to price, এরকম হবে, ঠিক আছে? ভূমি অক্ষের সমান্তরাল হবে। ওকে, এখন আমরা শিখব পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটা ফার্মের ভারসাম্য কিভাবে নির্ণয় করতে হয়, অবশ্যই স্বল্পকালীন বা স্বল্পকালীন ভারসাম্য কিভাবে নির্ণয় করতে হয়, কোন কোন পদ্ধতি রয়েছে এবং আমরা সেই নির্ণয়টা দেখব। ওকে, প্রিয় বন্ধুরা, একটু আগে আমরা শিখলাম পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কি এবং পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্যগুলো। এখন আমরা শিখব একটা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে স্বল্পকালীন ফার্মের ভারসাম্যটা কিভাবে নির্ণয় করা হয় বা একটা ফার্মের স্বল্পকালীন ভারসাম্যটা কিভাবে হয়। এজন্য ফার্মের ভারসাম্য নির্ণয়ের জন্য দুইটা পদ্ধতি আমাদের আছে। একটাকে বলছে মোট আয় মোট ব্যয় পদ্ধতি, তার মানে মোট আয়ের সাথে মোট ব্যয় সমন্বয় করে ভারসাম্য নির্ণয় করতে হয়। আর হচ্ছে প্রান্তিক আয় প্রান্তিক ব্যয় পদ্ধতি, প্রান্তিক আয়ের সাথে প্রান্তিক ব্যয়ের সমন্বয় করে কি করতে হয়, ভারসাম্য নির্ণয় করতে হয়। এখানে লিখছি যে টিআরটিসি পদ্ধতি আর হচ্ছে এমআরএমসি পদ্ধতি, ঠিক আছে? এই দুইটা পদ্ধতি গেল। আর দুইটা শর্ত আছে, এই দুইটা যদি শর্ত যদি কোনো ফার্ম পূরণ করে তবেই তার ভারসাম্য আমরা নির্ণয় করতে পারবো বা তার ভারসাম্য তবেই নির্ণয় করা যায়। শর্ত দুটো কি? একটাকে বলে, এই শর্ত দুটো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই নামগুলো মনে রাখতে হবে। হ্যাঁ, একটা হচ্ছে প্রাথমিক বা প্রয়োজনীয় শর্ত, আরেকটাকে বলছে পর্যাপ্ত বা চূড়ান্ত শর্ত, চূড়ান্ত বা পর্যাপ্ত শর্ত। তাহলে দুইটা শর্ত কি কি? একটা হচ্ছে প্রাথমিক বা প্রয়োজনীয় শর্ত, আর একটা হচ্ছে চূড়ান্ত বা পর্যাপ্ত শর্ত। আচ্ছা, প্রাথমিক বা প্রয়োজনীয় শর্ত কি? দেখো, প্রাথমিক বা প্রয়োজনীয় শর্ত বলছে আমার প্রান্তিক যে আয় সেটা হবে প্রান্তিক ব্যয়ের সমান, তার মানে প্রান্তিক ব্যয় এবং প্রান্তিক আয় সমান হবে একটা বিন্দুতে, ঠিক আছে? সেই যে বিন্দুতে সমান হবে সেই বিন্দুটাতে আমাদের প্রাথমিক বা প্রয়োজনীয় শর্তটা পূরণ হচ্ছে। এইটুকু মনে রাখো যে প্রাথমিক বা প্রয়োজনীয় শর্তে আমাদের মোট আমাদের প্রান্তিক আয় প্রান্তিক ব্যয়ের সমান হবে, marginal revenue is equal to marginal cost, এবং যে বিন্দুতে সমান হবে সেই বিন্দুটাতে আমাদের প্রাথমিক বা প্রয়োজনীয় শর্তটা ফুলফিল হবে, পূরণ হবে। আচ্ছা, এবারে দ্বিতীয় শর্ত যেটা পর্যাপ্ত বা চূড়ান্ত শর্ত, সেটা কি? সেটা বলছে যে বিন্দুতে M R is equal to M C হবে, মানে যে বিন্দুতে আমাদের মোট প্রান্তিক আয় এবং প্রান্তিক ব্যয়টা সমান হবে, সেই বিন্দুতে আমাদের এমসি কার্ভের বা এমসি রেখা, যে প্রান্তিক ব্যয় যে রেখাটা, সেই রেখার ঢালটা কি হবে? এসি এমআর রেখার ঢালের চাইতে বেশি হবে, বা বলছে যে এমসি রেখার ঢাল is greater than MR রেখার ঢাল হবে। এখন এমআর রেখার ঢাল কেমন, এমসি রেখার ঢাল কেমন, তৃতীয় অধ্যায়ে আমি ভালো করে বড় বড় ক্লাস দিয়ে দেখিয়েছিলাম, ওখান থেকে দেখতে হবে। একটু খালি বুঝাই দেই যে এমআর রেখাটা, যেহেতু এমআর রেখাটা ঢাল কম এমসি রেখার চাইতে, তাহলে এমআর রেখার এমসি রেখাটা হবে খাড়াখাড়ি, ঠিক আছে? আর এমআর রেখাটা হবে এরকম স্ট্রেট লাইন, ভূমি অক্ষের সমান্তরাল। যাই হোক, আমি যখন চিত্র দেখাবো তখন দেখাই দিচ্ছি। জাস্ট আপাতত এইটুকু মনে রাখো যে যে বিন্দুতে M R is equal to M C হবে সেই বিন্দুতে এমসি রেখার ঢালটা কি হবে, এমআর রেখার চাইতে বড় হবে, বা এমসি রেখার ঢাল বা slope of M C is greater than slope of M R, ঠিক আছে?
ওকে, এটুকু বুঝতে পেরেছো আশা করি। এখন আমরা চিত্রে চলে যাব, সেখানে তিনটা অবস্থায় একটা ফার্মের ভারসাম্য হয়, সেই ভারসাম্য তিনটা অবস্থা আমরা দেখব, তিনটা অবস্থার চিত্র আমরা শিখব। এবং আবারও বলে রাখি, এটা কিন্তু অনুধাবন এবং উচ্চতর দক্ষতার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে কথা না বাড়িয়ে চলো আমরা আমাদের চিত্রে চলে যাই, চিত্রটা কিভাবে আঁকাতে হয় সেটা দেখাই। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ক্ষেত্রে একটি ফার্ম তিনটা অবস্থায় ভারসাম্য করে। একটা হচ্ছে সে স্বাভাবিক মুনাফা করবে, না হলে সে অতিরিক্ত মুনাফা করবে, অথবা সে ক্ষতি করবে বা তার ক্ষতি হবে। দেখো স্বাভাবিক মুনাফাটা কেমন হবে? স্বাভাবিক মুনাফাটা আমরা তখন বলবো যখন আমাদের টোটাল রেভিনিউ সমান কি হবে, টোটাল কস্ট হবে। আচ্ছা, যখন অতিরিক্ত মুনাফা করবে তখন তার বাজারের অবস্থাটা কেমন হবে? তার তখন তার খরচের চেয়ে বা ব্যয়ের চেয়ে আয়ের পরিমাণটা কি হবে, বেশি হবে, বা টোটাল রেভিনিউ তখন গ্রেটার দেন টোটাল কস্ট। আর যখন সে ক্ষতি করবে বা তার যখন ক্ষতি হবে বা ক্ষতি অবস্থায় যখন সে ভারসাম্য করবে তখন তার রেভিনিউ পরিমাণটা কি হবে, ব্যয়ের চেয়ে কম হবে। তার মানে টোটাল কস্ট তখন টোটাল ব্যয় টোটাল আয়ের চাইতে বেশি। একটা স্বাভাবিক চিন্তা করো, যখন তুমি আয় করছো তার মানে কি তোমার ব্যয় কম, ব্যয়ের চেয়ে বিক্রয় পরিমাণ বেশি, তাহলে তোমার আয় হচ্ছে। যখন তোমার ব্যয় ব্যয় এবং আয় দুইটাই সমান তখন তোমার কি হচ্ছে না, লাভও হচ্ছে না, লসও হচ্ছে না। আমরা সেটাকে বলছি স্বাভাবিক মুনাফা। যেখানে তোমার লাভ হচ্ছে সেখানে সেটাকে আমরা বলছি কি অতিরিক্ত মুনাফা। আর যখন তোমার ব্যয়ের পরিমাণ বেশি, আয় হচ্ছে কম, তখন তুমি ক্ষতি করছো। তাহলে এই তিনটা অবস্থায় একটা ফার্ম ভারসাম্য করে স্বল্পকালীন। এখন আমরা তিনটারই চিত্র দেখব, তার আগে বলে রাখি আমাদের শর্তগুলো কিন্তু মনে রাখতে হবে। হ্যাঁ, আচ্ছা, আমরা প্রথমে স্বাভাবিক মুনাফার চিত্র দেখি। স্বাভাবিক মুনাফা যেহেতু T R is equal to T C, ঠিক আছে, আমরা শর্ত দুটো একটু লিখে নিই। প্রথম যে শর্তটা ছিল এক নাম্বার, সেখানে বলছিল যে মার্জিনাল রেভিনিউ সমান সমান মার্জিনাল কস্ট হবে। আর দ্বিতীয়টাতে বলছিল যে এমসি রেখাটা কি হবে, এসি রেখার সর্বনিম্ন বিন্দুতে ছেদ করবে। ওকে ফাইন, এখন আমরা চিত্র আঁকাবো। আমরা লম্বকে ধরবো হচ্ছে দাম এবং কস্ট আর হচ্ছে রেভিনিউ, ঠিক আছে। আমরা যে আয়গুলো আছে, যে কস্ট রেখাগুলো আছে সেগুলো এবং দাম, এই তিনটা ধরবো লম্ব অক্ষে। মনে রাখো দুইটা কস্ট রেখা লাগে, একটা হচ্ছে টোটাল কস্ট, একটা হচ্ছে এভারেজ কস্ট রেখা লাগে, গড় ব্যয় রেখা লাগে, আর একটা হচ্ছে প্রান্তিক ব্যয় রেখা আমাদের লাগবে এই ভারসাম্য নির্ণয়ের ক্ষেত্রে। আর মার্জিনাল রেভিনিউ মানে প্রান্তিক আয় রেখা এবং এভারেজ রেভিনিউ যেটাকে আমরা বলি গড় আয় রেখা, এই রেখাগুলো আমাদের লাগবে। আমরা বলেছিলাম যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম সবসময় স্থির থাকে। আচ্ছা, দাম ধরো এখানে এটা হচ্ছে পি, দাম হচ্ছে এখানে ধরো দশ টাকা, ঠিক আছে। আচ্ছা, দাম স্থির থাকে এবং প্রান্তিক আয় রেখা এবং গড় আয় রেখা কি হয়? ভূমি অক্ষের সমান্তরাল হয়। তার মানে এই দামের সাথে কি হয়ে যাবে? মিশে যাবে। এজন্য এই ভার্টিক্যাল রেখাটাকে, ভার্টিক্যাল না, এই হরাইজন্টাল রেখাটাকে ভূমি অক্ষের সমান্তরাল রেখাটা দাম এবং গড় আয় এবং প্রান্তিক আয় তিনটা সমান, ঠিক আছে। আচ্ছা, এখন যেহেতু আমরা স্বাভাবিক মুনাফা করছি তাহলে আমাদের আয় এবং ব্যয় সমান হবে। তাহলে আমাদের এসি কার্ভটা কি হবে? খেয়াল করো, এসি কার্ভটা এই রেখা বরাবর থাকবে, তার মানে এইখানে ছেদ করবে। যেহেতু আমার এসি এবং এটা হচ্ছে এসি কার্ভ, ঠিক আছে, যেহেতু আমার এসি এবং এমআর রেখা কি সমান, যেহেতু আমার কস্ট এবং রেভিনিউ সমান হবে, তাহলে এই দুইটা কি হবে? এই জায়গায় যাবে, খেয়াল রেখো। আচ্ছা আচ্ছা এখানে তাহলে আমাদের কি হচ্ছে, আমরা এবার একটা এমসি কার্ভ আঁকাই, যেহেতু আমাদের এখানে কি লাগবে, এই শর্তের জন্য এমসি কার্ভ লাগবে। এমআর কার্ভ তো আমরা পাইছি, এটাই এমআর কার্ভ। এখন আমাদের প্রথম শর্ত পালনের জন্য কি লাগবে? এমসি কার্ভ লাগবে। এমসি কার্ভটা কেমন হয়? মানে হচ্ছে মার্জিনাল মার্জিনাল কস্ট, হ্যাঁ, প্রান্তিক ব্যয় রেখাটা কেমন হয়? প্রান্তিক ব্যয় রেখাটা ইংরেজি জে এর মতো হয়, ইংরেজি জে এর মতো হয় প্রান্তিক ব্যয় রেখাটা বা মার্জিনাল কস্ট রেখাটা। খেয়াল করো, এই যে বিন্দুটা, এই বিন্দুটাতে কি হয়েছে? দুইটা ভারসাম্য হয়েছে, দুইটা শর্ত পূরণ হয়েছে। যেহেতু এইটা এমআর রেখা এবং এইটা এমসি রেখা, তাহলে দেখো এই এমসি রেখাটা এমআর রেখার সমান কোথায় হয়েছে? এখানে হয়েছে। আবার এই যে এসি রেখা, এই এসি রেখার সর্বনিম্ন বিন্দুও কিন্তু এইটা, এবং এই সর্বনিম্ন বিন্দু দিয়ে কিন্তু এমসি রেখাটা ছেদ করে উপরে উঠেছে। তাহলে আমাদের প্রয়োজনীয় প্রাথমিক শর্ত পূরণ হলো, দ্বিতীয়ত হচ্ছে আমাদের চূড়ান্ত বা পর্যাপ্ত শর্ত পালন হলো কোথায়? এই এই বিন্দুটাতে আমরা এটাকে বলছি ই বিন্দু, এবং এইটার ধরো কোয়ান্টিটি হচ্ছে বিশ। ভার্টিক্যালে হরাইজন্টালে আমরা ধরছি কোয়ান্টিটি বা পরিমাণটা, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের স্বল্পকালীন ভারসাম্য, একটা ফার্মের পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে স্বল্পকালীন ভারসাম্যটা হচ্ছে এই চিত্রটা। এখন আমরা শিখি যে যখন ফার্ম অতিরিক্ত মুনাফা করে বা লাভ করে তখন আসলে এই চিত্রটা কেমন হয়। দামটা যেহেতু ফিক্সড থাকে, আমরা দামটাকে ফিক্সড রাখছি। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ধরো দামটা হচ্ছে দশ টাকা, এটা হচ্ছে P is equal to average revenue is equal to marginal revenue, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো আমাদের আয় কিন্তু বেশি, কস্ট কিন্তু কম, টোটাল কস্ট কিন্তু কম। তাহলে এটা যদি আমাদের আয় রেখা হয় তাহলে আমাদের কস্টটা কি হবে? আয়ের চেয়ে কম হবে, নিচে হবে। তাহলে আমাদের এসি রেখাটা দেখো কি হয়, এই হচ্ছে আমাদের এসি রেখা। এই কস্ট কার্ভটা কিন্তু আয়ের চেয়ে নিচে আছে, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের দুইটা শর্ত পূরণ করতে হবে। শর্ত দুইটা কি? একটা হচ্ছে M C is equal to M R হবে। তাহলে আমাদের এমসি রেখাটা আঁকাই নেই। এমসি রেখাটা কি করে? এসি রেখার সর্বনিম্ন বিন্দু দিয়ে যায় এবং এটার শেপটা হচ্ছে ইংরেজি জে এর মতো। দেখো এখানে একটা বিন্দু পাইলাম, এখানে একটা বিন্দু পাইলাম, ঠিক আছে। প্রথম শর্ত কি প্রয়োজনীয় বা প্রাথমিক শর্ত হচ্ছে এমসি রেখাটা, এই এমসি রেখাটা এমআর রেখার সমান হয়েছে কোথায়? এইখানে, ঠিক না? আচ্ছা, এবং এসি রেখার সর্বনিম্ন বিন্দু দিয়ে ছেদ করছে এইখান থেকে, ধরো এটা হচ্ছে টোয়েন্টি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের দুইটা শর্ত পালন হইল। প্রথম শর্ত কই পালন হয়েছে? এইখানে। দ্বিতীয় শর্ত কই পালন হয়েছে? এইখানে। এখন প্রশ্ন হচ্ছে এই চিত্র দেখে আমি কেমনে বুঝবো যে আমার ফার্মের কতটুকু লাভ হয়েছে, কতটুকু ক্ষতি হয়েছে, বা কোন অংশটা ক্ষতি হয়েছে? দেখো এই যে রেভিনিউ কার্ভ থেকে যেটা নিচের দিকে নামলো, এইটা কস্টে, এই এভারেজ কস্টে টাচ করছে কোন জায়গায়? এইখানে। তার মানে এই পর্যন্ত হচ্ছে আমার এই ফার্মের Production cost, ঠিক আছে। আর আমি রেভিনিউ করছি এই জায়গায়, এই পর্যন্ত আমি কস্ট করে এই জায়গায় বিক্রি করছি, ধরো এটা হচ্ছে পাঁচ টাকা, ঠিক আছে। তার মানে আমার কস্ট হচ্ছে পাঁচ টাকা, আমার রেভিনিউ হচ্ছে দশ টাকা। তার মানে এই যে এই অংশটা, এই অংশটা হবে এই ফার্মের অতিরিক্ত মুনাফা। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার, কারণ এত সুন্দর করে বোঝানোর পর যদি না বুঝো, না বোঝাটা অপরাধ না, কিন্তু যদি এ টু জেড ফলো করে আসো ক্লাস অবশ্যই বোঝার কথা না। যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্টে জানাবা। আচ্ছা, এই গেল হচ্ছে আমাদের ফার্ম যখন অতিরিক্ত মুনাফা করে। আচ্ছা, ফার্ম যখন ক্ষতির মুখে পড়ে তখন কি হবে? অলরেডি বুঝতে পারছো, এই যে কস্ট কার্ভটা তখন রেভিনিউ কার্ভের উপরে চলে যাবে। আমরা একটু আঁকাই, আঁকিয়ে দেখিয়ে দিই। দাম যেহেতু আমরা ফিক্সড ধরেছিলাম, দাম হচ্ছে দশ টাকা ধরেছিলাম, এই রেখাটা ভূমি অক্ষের সমান্তরাল হয়, এটা হচ্ছে price is equal to A R is equal to M R, ঠিক আছে। আচ্ছা, যেহেতু আমি আমার ফার্ম এখন ক্ষতির সম্মুখে, তার মানে আমাদের আয়টা ব্যয়ের চাইতে কম হবে, তার মানে আমাদের ব্যয় রেখাটা কি হবে? এই সি রেখাটা উপর দিক দিয়ে যাবে। ধরো এটা হচ্ছে আমাদের এই সি রেখা। এখন ব্যয়টা দেখো অবশ্যই এমআর এর চেয়ে উপরে আছে। এখন আমাদের শর্ত দুইটা পালন করতে হবে। শর্ত দুইটা কি? প্রথম শর্ত হচ্ছে আমাদের এমসি রেখাটা কি হবে? এমসি রেখাটা এমআর রেখার সমান হবে। এটা হচ্ছে এমসি রেখা সমান হয়েছে কই? এইখানে। এমআর রেখার সমান হয়েছে কই? এখানে। আচ্ছা, আর দেখো এমসি রেখাটা এসি রেখার সর্বনিম্ন বিন্দু দিয়ে কিন্তু গেছে, এইটা এখানে আমাদের দ্বিতীয় শর্ত পূরণ হচ্ছে। তাহলে আমাদের ফার্মের কস্ট কতটুকু? এই এমআর থেকে এই পর্যন্ত টানো, এমআর রেখাতে এখানে কস্টে যখন যে জায়গায় স্পর্শ করতেছে এই জায়গা থেকে এখানে ধরো এটা হচ্ছে পনেরো, তার মানে আমার কস্ট হচ্ছে পনেরো টাকা, আমি বিক্রি করতেছি দশ টাকায়, তাহলে আমার ফার্মের ক্ষতি হচ্ছে ধরো এখানে টোয়েন্টি। এই যে এই অংশটুকু, এই অংশটুকু হয়ে যাচ্ছে আমার ফার্মের লস বা ক্ষতি। ঠিক আছে, আশা করি এই চিত্রটা বুঝতে পেরেছো। এই চিত্রটা অনেকেই বুঝতে পারে না, অনেক সমস্যার কথা আমি শুনছি এ পর্যন্ত। সবাই আমাকে বলেছে যে এই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে স্বল্পকালীন ফার্মের ভারসাম্য বা ফার্মের স্বল্পকালীন ভারসাম্য এটা নিয়ে ক্লাস দেওয়ার জন্য এই তিনটা চিত্রের মধ্যে গোলায় যায়, বুঝতে পারি না। আশা করি এই ক্লাসটা যারা করেছো তাদের কাছে এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। যদি কারো কাছে ক্লিয়ার না হয়ে থাকে কমেন্ট বক্স উন্মুক্ত, drop your question in the comment box, এবং আমি সব কমেন্টের উত্তর দেই, সব কমেন্টের উত্তর পাবে আশা করি। এবং যদি কোনো নির্দিষ্ট টপিকে ক্লাস চাও সেটাও জানাতে পারো, যদি কোনো সাজেশন থাকে সেটাও জানাতে পারো। তোমাদের সাজেশনগুলো নিয়ে আমি সুন্দর করে ভিডিও বানাবো এবং তোমাদের অনুপ্রেরণা পেলে কিন্তু আমাদের ভিডিও বানানোর বা কাজ করার বা হেল্প করার এই উৎসাহটা আরও অনেক বেশি বেড়ে যায়। সো আজকে এ পর্যন্তই। যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলের আগের ভিডিওগুলো দেখো, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থেকো।